সালামু আলাইকুম সম্মানিত জনতা, আপনারা দেখুন এখানে আমাদের কাশিমপুর কারাগার থেকে এই ভাইগুলোকে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা ভাইয়ের মুখে দাড়ি, মানে ইসলামপন্থী যারা ছিল সম্ভবত তাদের সবাইকে মেরে ফেলা হয়েছে কারাগারের ভিতরে। আজকে সদর হাসপাতালে এই লাশগুলো পাওয়া গেছে। আমরা অনুমান করতেছি কারাগারের ভিতরে আরো অনেক লাশ আছে, কিন্তু সুব্রত বালা এখন পর্যন্ত কারাগারে অবস্থান করতেছে। আমরা তার প্রতিহত চাই এবং তাকে আটক করতে চাই।
সে সেখানে নির্বিচারে আমাদের বন্দীদেরকে, বিশেষ করে যাদের দাড়ি টুপি আছে, নামাজ কালাম পড়ে এমন লোকদেরকে গুলি করে হত্যা করতেছে।
জেল সুপার, হাই সিকিউরিটির জেল সুপার সুব্রত কুমার বালা, সে বন্দীদের উপর গুলি চালাচ্ছে। ঘটনার সূত্রপাত, বন্দিরা যখন শুনতে পারে জালেম হাসিনার পতন হয়েছে, তখন অনেক বন্দিরা হই হুল্লোড় করে এবং বিজয় মিছিল করতে থাকে। তো সে এটাকে বন্দি বিদ্রোহ বলে কারারক্ষীদেরকে নিয়ে সে গুলির অর্ডার দেয়। এই সুব্রত কুমার বালা ইসকনের সদস্য। অনেকেই, আমি যখন কারাগার গেটে গেলাম, সেটাকে আমি অতি উৎসাহী, আবেগী, এই সেই, মানে যেসব মানুষগুলোর কাজ নাই, এসব মানুষগুলোর কাজই হচ্ছে মানুষকে সমালোচনা করা আর ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকা। যে সমস্ত মানুষগুলো এই সমস্ত কথাগুলো বলেছেন যে কেন গেলাম, অতি উৎসাহী, আবেগী, তো আমার কাছে সুনির্দিষ্ট নিউজ আসছিল যে কাশিমপুর কারাগারে অনেককেই গুলি করা হয়েছে।
ইতিমধ্যেই একটা সংবাদ দেখে সত্যি ভাই মানে বুকের ভিতরে কেঁপে উঠেছে। রফিকুল ইসলাম মাদানী শিশু বক্তা, মানে ওনার কাছ থেকে তথ্যটা আসলে জানা গেছে এবং ছড়িয়ে পড়েছে যে আপনার কাশিমপুর কারাগারে নাকি বত্রিশ জন দাড়ি টুপিওয়ালা নামাজ ব্যক্তি আলেমদেরকে গুলি করে হত্যা করেছে একজন হিন্দু প্রশাসন। প্রিয় দর্শক, এখন পর্যন্ত নাকি তাদের হত্যা করা হচ্ছে। খুবই ভয়ঙ্কর একটা বিষয়। প্রিয় দর্শক, বিস্তারিত হয়তো কিছুটা অংশ ভিডিওর শুরুতে আপনারা দেখছেন, তাই না? মূলত সেই ভিডিওগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলেও কি বিষয়গুলো সত্য নাকি মিথ্যা, আসলেও কি তাদেরকে এভাবে হত্যা করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে? প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তো সবাইকে বলবো ভাই একটু ধৈর্য সহকারে শুনতে থাকুন, আর আজকের এই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আগে ভিডিওগুলো দেখে আসি।
সালামু আলাইকুম সম্মানিত জনতা, আপনারা দেখুন এখানে আমাদের কাশিমপুর কারাগার থেকে এই ভাইগুলোকে শহীদ করা হয়েছে। প্রত্যেকটা ভাইয়ের মুখে দাড়ি, মানে ইসলামপন্থী যারা ছিল সম্ভবত তাদের সবাইকে মেরে ফেলা হয়েছে কারাগারের ভিতরে। আজকে সদর হাসপাতালে এই লাশগুলো পাওয়া গেছে। আমরা অনুমান করতেছি কারাগারের ভিতরে আরো অনেক লাশ আছে, কিন্তু সুব্রত বালা এখন পর্যন্ত কারাগারে অবস্থান করতেছে। আমরা তার প্রতিহত চাই এবং তাকে আটক করতে চাই।
সে সেখানে নির্বিচারে আমাদের বন্দীদেরকে, বিশেষ করে যাদের দাড়ি টুপি আছে, নামাজ কালাম পড়ে এমন লোকদেরকে গুলি করে হত্যা করতেছে।
জেল সুপার, হাই সিকিউরিটির জেল সুপার সুব্রত কুমার বালা, সে বন্দীদের উপর গুলি চালাচ্ছে। ঘটনার সূত্রপাত, বন্দিরা যখন শুনতে পারে জালেম হাসিনার পতন হয়েছে, তখন অনেক বন্দিরা হই হুল্লোড় করে এবং বিজয় মিছিল করতে থাকে। তো সে এটাকে বন্দি বিদ্রোহ বলে কারারক্ষীদেরকে নিয়ে সে গুলির অর্ডার দেয়। এই সুব্রত কুমার বালা ইসকনের সদস্য। অনেকেই, আমি যখন কারাগার গেটে গেলাম, সেটাকে আমি অতি উৎসাহী, আবেগী, এই সেই, মানে যেসব মানুষগুলোর কাজ নাই, এসব মানুষগুলোর কাজই হচ্ছে মানুষকে সমালোচনা করা আর ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকা। যে সমস্ত মানুষগুলো এই সমস্ত কথাগুলো বলেছেন যে কেন গেলাম, অতি উৎসাহী, আবেগী, তো আমার কাছে সুনির্দিষ্ট নিউজ আসছিল যে কাশিমপুর কারাগারে অনেককেই গুলি করা হয়েছে। তখন আমি যাই, আশপাশের এলাকার যারা আছে তাদেরকে নিয়ে আমি অবস্থান নিই কারাগারের সামনে। আস্তে আস্তে লোক বাড়তে বাড়তে হাজার হাজার লোক হয়ে যায়। অনেক স্বজনরা আহাজারি শুরু করে, এক মা আমার কাছে কান্নাকাটি শুরু করে। তখন আমাদের কাছে বিষয়টা যখন আস্তে আস্তে গভীরভাবে অনেকে আসতেছে এবং বিষয়টা সবাই জানতেছে, তখন কাশিমপুর বা এই আশপাশ অঞ্চলে সবাই জড়ো হচ্ছে যে কারাগারে কেন গুলি করা হলো। আমরা মিছিল দেই, সেখানে অবস্থান করি, সেনাবাহিনীর বিভিন্ন ফোর্স আসে, তাদের সাথে আমি কথা বলি, একজন মেজরের সাথে কথা বলি, একজন কর্নেল আসেন, ওনার সাথে আমি কথা বলি। ওনারা দীর্ঘ সময় খালক্ষেপণ করতেছিলেন। আমরা অবাক হচ্ছিলাম যে কেন আমাদেরকে কারাগারের কারোর সাথে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না, একটা জটিল কিছু হয়েছে। আমরা হঠাৎ করে আগুন দেখতে পাই, কারাগারের আশপাশ থেকে আগুন দেখতে পাই, অনেক কারারক্ষী যারা দায়িত্বশীল তাদেরকে দৌড়ায় পালাইতে দেখি। তখন আমাদের সন্দেহ আরও বেড়ে যায়। আমি তখন লাইভে আসি বারবার, যেটা আপনারা দেখেছেন। প্রিয় ভাইরা আমার, দয়া করে দয়া করে, এটা সমালোচনার সময় নয়। যে সমস্ত ছাত্র, যে সমস্ত মুসলিমরা সেখানে বন্দী, তাদের উপরে সুব্রত কুমার বালা ইসকনের সদস্য কিভাবে গুলি করেছে। গতকাল আমি অসুস্থ হওয়ার কারণে আমি বাড়িতে চলে আসি, সারাদিন সেখানে থেকে আমি প্রায় অসুস্থ হয়ে যাই। তখন আমি বাড়িতে চলে আসি নেত্রকোনায়। এখন আমি নিজে যখন শেখ মাহমুদ হাসান গুনবী সহ অন্যান্য ওলামায়ে কেরামকে বললাম যে ভাই, আমি শুনতে পেরেছি গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেলে অনেকের লাশ আছে, আমার কাছে আরেকটা নিউজ আসে। তখন ভাই ওখানে যায়, ভাই গিয়ে ছয়টা লাশ খুঁজে পায়, ছয়টা লাশ, যে লাশের ছবিগুলো আপনারা দেখতে পারতেছেন। এই লাশগুলো পাওয়ার পরে ভাই জানতে পারে যে আরো অনেক স্বজনরা হাজারি করতেছেন, তারা লাশ খুঁজে পাচ্ছেন না। আমি পরে আবার কারাগারে খোঁজ লাগাই, যারা আমাদেরকে কারাগারে ইনফরমেশন দেয় তাদের তাকে জানতে পারি বত্রিশ জনকে মেরে ফেলা হয়েছে, অনেকের লাশ গায়েব করে ফেলা হয়েছে, অনেক কারারক্ষীরা ভয়ে কারাগারে যাচ্ছে না, অবস্থা খুবই ভয়াবহ। তো এই জন্য এখন দেশবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান যে এই বন্দি কেন তাদেরকে হত্যা করা হলো এবং যারা হত্যা হলো এখন লাশ পচে যাচ্ছে, কেন স্বজনদের কাছে দেওয়া হচ্ছে না? স্বজনেরা তাজউদ্দিন মেডিকেলে গিয়ে আহাজারি করতেছে, লাশ পচে যাওয়ার মতো অবস্থা, তবুও তাদের লাশ দিচ্ছে না।
আপনারা অবশ্যই গাজীপুরের আশপাশে, আমি যেহেতু এখন নেত্রকোনায় চলে আসছি, আপনারা গাজীপুরের উলামায়ে কেরামকে বলবো, গাজীপুরের তাওহীদবাদী জনতাকে বলবো, মুসলিম জনতাকে বলবো, আপনারা কাশিমপুর কারাগারের গেটে যান, আবারও যান, গণবিবাহ সহ অন্য উলামায়ে কেরাম যাচ্ছে, এবং আপনারা শহীদ তাজউদ্দিন মেডিকেল ওখানে অবস্থান নিন, স্বজনদের কাছে লাশ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং কাশিমপুর কারাগারের সামনে গিয়ে অবশ্যই অবস্থান নেন। আমরা যেহেতু আমি নেত্রকোনায় চলে আসছি, বাড়িতে আমি কালকে অসুস্থ হয়ে গেছি প্রায় সারাদিন থাকতে থাকতে। আমাদের উপর হেলিকপ্টারের টহল চলেছে, হেলিকপ্টার থেকে বন্দুকের নল দিয়ে বলা হয়েছে সরে যাওয়ার জন্য। মানে অবস্থাটা এতই ভয়াবহ ছিল, সেনাবাহিনীর ইউনিট একের পর এক আসতেছিল, তারা আমাদেরকে বারবার বলতেছে যে এখানে কোনো হতাহত হয় নাই হুজুর, কিছুই হয় নাই। এমনকি শাইখের সাথে আমি যখন সাক্ষাৎ করলাম, আমার এখন মনে হচ্ছে শাইখকে ওরা বাধ্য করেছে আমাকে বলতে যে এখানে কিছুই হয় নাই। তখন আমি চলে আসি, বলেছে শায়েখ যে রফিক এখানে তেমন কিছুই হয় নাই, এখানে এই কিছু ছাত্রলীগের পোলাপান বা বাহিরের যারা আছে এরা একটু গন্ডগোল করছে। তো এখন আমি বুঝতেছি শায়েখকে মূলত ওরা বাধ্য করছে। অতএব আমি গাজীপুর এবং তার আশপাশের অঞ্চলের সকল মুসলিমকে উদাত্ত আহ্বান জানাবো, এটা ইমানি দায়িত্ব। বত্রিশটা লাশ পড়ে গেছে। এই সুব্রত কুমার বালা ও শেখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মাহমুদ হাসান গুনবী সহ অনেক আলেমকে এত বেশি অত্যাচার করেছে। গুনবী ভাইকে ঝুলিয়ে শাইখুল হাদিস শাইখ মাহমুদ হাসান গুনবীকে কারাগারে বন্দি থাকা অবস্থায় হাতে পায়ে রশি লাগাইয়া ঝুলাইয়া তারপরে পিটাইছে এই সুব্রত কুমার বালা। ও মুসলিম বিদ্বেষী, ও দাড়ি দেখতে পারে না, টুপি দেখতে পারে না, ওর দাড়ি টুপি নামাজ এগুলোর ব্যাপারে চরম অ্যালার্জি। এই লোকটা এইভাবে ছাত্রদের উপর, এইভাবে বন্দীদের উপর গুলি চালিয়েছে। দয়া করে প্লিজ গাজীপুরের আশপাশের সকলকে বলবো, দ্রুত আপনারা শহীদ তাজউদ্দিন মেডিকেল হল হসপিটাল এবং কাশিমপুর কারাগারের সামনে অবস্থান নিন। কেন আমার ভাইদেরকে এইভাবে শহীদ করা হলো? এখনও কেন বালা স্বপদে বহাল এবং কেন লাশগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে না?
সেখানে নির্বিচারে আমাদের বন্দীদেরকে, বিশেষ করে যাদের দাড়ি টুপি আছে, নামাজ কালাম পড়ে এমন লোকদেরকে গুলি করে হত্যা করতেছে অন্যায়ভাবে। আমরা এটা খবর পেয়েছি বিভিন্নভাবে, ভিতর থেকেও আমরা খবর পেয়েছি বিভিন্ন মাধ্যমে। কিন্তু আমরা যখন আমাদের ভাই রফিকুল ইসলাম মাদানী সেখানে জনতাদেরকে নিয়ে সেখানে গেছে হেফাজত ইসলামের পক্ষ থেকে, তখন আর্মির সদস্যরা আমাদের ভাইদেরকে বলে দিয়েছে যে সুব্রত কুমার পলাতক, সেখানে নাই, আপনারা চলে যান। একথা বলার পরে আমার ভাই রফিকুল ইসলাম মাদানী সমস্ত মানুষকে সে স্বাভাবিক হওয়ার জন্য বলে তাদেরকে নর্মাল হয়ে সবাই যাতে চলে যায়, আর এখানে কিছু হচ্ছে না এমন বলছে। কিন্তু সেখানে আজকেও আমরা শুনেছি এই সুব্রত কুমার বালা নামক এই মালাউন সেখানে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করতেছে। আমরা এখানে এসে আশ্চর্য হয়েছি, আটকে উঠেছি যে আমরা এখানে ছয়জন লাশ পেলাম। ছয়জন লাশের নাম ঠিকানা কোনো কিছু দিয়ে দেয় নাই, শুধু এমনি বাস কাশিমপুর হাই সিকিউরিটি থেকে রেখে গেছে। লাশগুলো পচে গলে এখন গন্ধ শুরু হয়েছে, মানুষ তার এই ওই ঘরটার আশেপাশে যেতে পারতেছে না। আমরা দেশবাসী এবং ওলামায়ে কেরামের নিকটে, বিশেষ করে হেফাজত ইসলামের মুরব্বী যারা আছেন গাজীপুর সহ যারা দায়িত্বশীল আছেন, তাদেরকে আহ্বান করব দ্রুত আপনারা এখানে আসেন। এখানে এসে এই ভাইদের জন্য, এরা আমাদের ভাই, এই লাশগুলো আমাদের লাশ, বলতে হবে আমার লাশ, প্রত্যেকে আমরা এটা বলি, নাহলে আমরা জুলুম জুলুম শেষ হয় নাই, জালেমরা গেছে কিন্তু তাদের দোসররা রয়ে গেছে। এই সুব্রত কুমার বালা নামক ইসকনের সদস্য, ভারতের পাঁচাটা গোলাম, এরা এখনো মুসলমানদের উপরে জুলুম অত্যাচার চালাইতেছে। আমি সবার কাছে আহ্বান করবো, বিশেষ করে ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলামের জিম্মাদার দায়িত্ব, বিশেষ করে গাজীপুরের ওলামায়ে কেরামকে আমি বলবো, আমি এখানে আসি, আপনারা দ্রুত এখানে আসেন।
গাজীপুর, গাজীপুর।
আর যে লাশগুলো আমি ছবি দিয়ে দিয়েছি হাই সিকিউরিটিতে যাদের আত্মীয় স্বজন আছে, দেশবাসীকে আমি বলবো আপনারা আপনাদের আত্মীয় স্বজনের খোঁজখবর নেন, যেভাবে পারেন ফোনের মাধ্যমেও নিজে এসেও যদি আপনার আত্মীয়কে না পান দ্রুত এখানে এসে আপনার আত্মীয়কে শনাক্ত করুন। হতে পারে এটা আপনার আমার আত্মীয়ের লাশ হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য কল্যাণের ফয়সালা করেন, আমিন।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন। দেশের কঠিন পরিস্থিতি, এখন পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় অগ্নিসন্ত্রাস এবং কি বিভিন্ন হামলা চলছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে। এরকম ঘটনা আসলে সাধারণ জনগণ হিসাবে আমরা আশা করিনি। আমরা চাই দেশটা শান্তিপূর্ণভাবে নতুন করে আবারও গড়ে উঠুক। এই যে নৈরাজ্য চলছে, এটা আসলে আমরা সাধারণ জনগণ দেখতে চাই না। আমরা সাধারণ জনগণ এই দেশে শান্তিতে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই। অনেক বছরই তো হলো ভাই আমরা সাধারণ জনগণ নিপীড়নের মধ্যে ছিলাম না ভাই, কত কষ্টের মধ্যে ছিলাম না। মনে করেন যে একটা সত্য কথা বলা যাইতো না, Waz মাহফিলে বক্তারা সত্য কথা বলতে গেলে টুটি চেপে ধরছে না কিছু পাতি নেতারা, মানে কত রকমের অশান্তি ছিল। রাস্তাঘাটে বের হয়ে মনে করেন যে নিজের মনের দুটি কথা যে চাষটালে বসে বলবেন তাও পারেন নাই, তাই না? বললে মনে করেন যে পাশে থেকে আরেকজন এসে একদম গলা চেপে ধরছে, এ বেটা আস্তে কথা বল, না হলে কিন্তু ধরায় দিছে। তো এই পরিস্থিতিগুলো ছিল। তো এইটা থেকে তো শান্তি হয়েছে নতুন করে, কিন্তু আপনারা যদি এইভাবে যদি ভাঙচুর লুটপাট করতে থাকেন তাহলে তো বেশ শান্তি হলো না। তাদের মতো যদি আপনারাও হন ভাই তাহলে তো একই হইল। তো যাই হোক প্রিয় দর্শক, আমি কথা বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে বলবো একটু ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমাদের এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।